আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মৌলভীবাজার চার শ্রীমঙ্গল কমলগঞ্জ আসনটি এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত কেন্দ্রগুলোর একটি। গত তিন দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ নিরঙ্কুশ আধিপত্য ধরে রেখেছিলেন এই আসনে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর তার গ্রেফতার এবং দলের সাংগঠনিক দুর্বলতায় এবার রাজনৈতিক সমীকরণ পুরোটাই পাল্টে গেছে। বিরোধী দলগুলোর নতুন হিসাব নিকাশে মাঠে নেমে তৈরি করেছে কঠিন চ্যালেঞ্জ। চা বাগান অধ্যুষিত এই আসনে বিশাল ভোট ব্যাংককে কেন্দ্র করে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠেছে। চা শ্রমিকদের জীবনমান, অধিকার, রেশন সুবিধা এবং ন্যায্য মজুরি এখন মূল রাজনৈতিক ইস্যুতে রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরে অবহেলিত মনে করা এই জনগোষ্ঠীকে পাশে টানতেই প্রতিটি দল জোর প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এরই মধ্যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী ঘোষণা করেছে। ঘোষিত তালিকায় মৌলভীবাজার চার আসনে মনোনয়ন পেয়েছেন মুজিবুর রহমান চৌধুরী। নবম ও একাদশ জাতীয় নির্বাচনে তিনি ধানের শীষের প্রার্থী ছিলেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল এবং দুই হাজার চোদ্দ সালে বিশেষ আইনে তাকে গ্রেফতার করে দীর্ঘ চোদ্দ মাস কারাভোগ করতে হয়। এবার তিনি জনগণের রায় নিয়ে সংসদে ফিরতে চান। এদিকে বিএনপির আরেক আলোচিত নেতা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র মহসিন মিয়া মধুও মাঠে অত্যন্ত শক্তিশালী অবস্থান তৈরি করেছেন। নিজ দল ও জনমতের সমর্থনে তিনিও চা শ্রমিক অধ্যুষিত এলাকা চষে বেড়াচ্ছেন। যদিও তিনি মনোনয়ন পাননি, তবে তাকে ঘিরে জোরালো হচ্ছে গুঞ্জন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিলে লড়াই হবে রীতিমতো সমান সমান। ইতিমধ্যে শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায় প্রতিটি ইউনিয়নে দুজন প্রার্থী ব্যস্ত সময় কাটাচ্ছেন উঠান বৈঠক, মতবিনিময় সভা, মিটিং মিছিল ও ঘরে ঘরে প্রচারণা চালিয়ে। অন্যদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কিনা তা এখনও অনিশ্চিত। একসময় যে আসনটি আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে দেখত রাজনৈতিক মহল, সেটি এখন বিরোধী দলের জন্য সুযোগের জানালা খুলে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চা শ্রমিকদের ভোটে এবার নির্ধারণ করে দেবে কে হবেন মৌলভীবাজার চার আসনের আগামী সংসদ সদস্য। স্থানীয়রা বলছেন, এই আসনে রাজনীতিতে যে গতি এসেছে তাতে এবার যে কোনো পক্ষই ফেভারিট নয়। পরিবর্তনের স্লোগান, অভিযোগ, প্রত্যাশা, সংঘর্ষ এবং মাঠে মাঠে প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে মৌলভীবাজার চার আসনে চলছে এক উত্তাল নির্বাচনী লড়াইয়ের দিকে। এই আসনে শেষ পর্যন্ত কার দিকে যাবে বিজয়ের হাসি, তা জানতে অপেক্ষা শুধু ভোটের দিনের।